বেসরকারি স্কুল এবং কলেজে শিক্ষক এবং কর্মচারীদের জন্য দারুণ সুখবর দিল মাওসি অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে আপনারা যে রাইস স্ক্রিনে দেখতে পাচ্ছেন তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক পত্রিকায় বলা হচ্ছে বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর দুই মাসের এমপিওর চেক চেক ছাড় হয়েছে হয়েছে শিক্ষকদের বেতন ভাতা সরকারি অংশ অনুদান ব্যাংকে পাঠানো শিক্ষক কর্মচারীরা আগামী নয় অক্টোবর পর্যন্ত ব্যাংক থেকে এমপিওর টাকা তুলতে পারবেন বৃহস্পতিবার তিন অক্টোবর মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে প্রতিষ্ঠান প্রধানদের ওয়েবসাইট ইএমআইএস ডট গভ ডট বিডি থেকে নিজ নিজ প্রতিষ্ঠানে এমপিও শিট ডাউনলোড করতে পারবেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সংবাদ বিজ্ঞপ্তিটি এই সংবাদ বিজ্ঞপ্তিটি মূলত প্রকাশ করা হয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এবং সংবাদ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন মোহাম্মদ শাহজাহান উপপরিচালক আপনারা সংবাদ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক এবং কর্মচারীদের চেক সার হয়েছে এবং আপনারা নয় অক্টোবর থেকে এমপিওর টাকা তুলতে পারবেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ